প্রিয় দর্শক, খবর কুয়াকাটার পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত নেবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে গভীর সমুদ্রে জেলেদের এক মাছ ধরার পদ্ধতিটা কিভাবে হয় এবং কুয়াকাটার একেবারে যে মেইন সি বিচ থাকে সেই সি বিচ থেকে কিন্তু জেলেরা তাদের ছোট্ট ট্রলারটি নিয়ে, অর্থাৎ কুয়াকাটার যে ক্ষুদ্র জেলেরা রয়েছে তারা তাদের ছোট্ট ট্রলারটি নিয়ে কিন্তু এই গভীর সমুদ্রে ছুটে আসে। সেই দৃশ্যটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এখন পর্যন্ত আমি তাদের সাথে যুক্ত রয়েছি এবং তাদের সাথে দেখার চেষ্টা করছি। এবং এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি একটি চিংড়ি মাছ কিন্তু জালে বেজেছে, সেটি তারা ছাড়িয়ে নিচ্ছেন। এবং সমুদ্র সৈকতের মাঝে এই ভিউটা একটা আপনাকে একটি আনন্দের মাত্রা যুক্ত করবে। অর্থাৎ পর্যটন সেক্টরে এই যে মাত্রাটা, জেলেদের জালে, জেলেদের একেবারে সরাসরি তাদের ট্রলারে এসে, তাদের নৌকায় এসে তাদের গভীর সমুদ্রে তাদের মৎস্য শিকার করার যে মূল অনুভূতিটা, সেটা আপনাদের এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে একটি ইলিশ মাছ কিন্তু এখানে বেজেছে এবং সেটা কিন্তু জেলেরা ছাড়িয়ে নিচ্ছে জাল থেকে এবং একেবারে কিন্তু মাছটি জেতা আমরা দেখতে পাচ্ছি জীবিত, অর্থাৎ জীবিত মাছটি কিন্তু জেলেরা কিন্তু সেই জাল থেকে ছাড়িয়ে নিচ্ছে, নিয়ে কিন্তু তাদের যে কাঙ্ক্ষিত যে স্থানটি সেখানে রাখা হচ্ছে হয়েছে। বিশেষ করে গভীর সমুদ্র থেকে গভীর সমুদ্রে বসে জেলেদের সাথে আড্ডা দেওয়া, জেলেদের সাথে যে গভীর সমুদ্রের যে জাল থেকে একেবারে তাজা মাছগুলো দেখা একটা আলাদা মাত্রা যুক্ত করবে। এবং পর্যটন শিল্পে আমি মনে করি এই দৃশ্যটা যদি যুক্ত করা হয় একেবারে, যেটা জেলেদের একটি বড় আনন্দের জায়গা হবে এবং পর্যটকরাও এই দৃশ্যটা সরাসরি দেখতে পারবে। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে একেবারে সমুদ্র সৈকতের পারে, অর্থাৎ সমুদ্র সৈকতের ভিতরে বর্তমানে যেখানে জেলেরা মাছ ধরে, আমি যেখানে বসে ভিডিওটা ধারণ করছি সেটি দুই গাতা নামে পরিচিত বা এক গাতা নামে পরিচিত। সেই এক গাতা বর্তমানে আমি সেখানে অবস্থান করছি এবং সেখানে বসে জেলেদের মাছ ধরার দৃশ্যটা আমি উপভোগ করছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বর্তমানে জেলেরা কিন্তু তাদের নৌকোর অর্থাৎ নৌকায় যে পানির যে পানি ওঠে সেই দৃশ্যটা কিন্তু তারা কিন্তু ছুটে দেখছে এবং জাল টানার পরে কিন্তু সেই জাল আবার নৌকায় ফেলে রাখা হচ্ছে। এবং আপনাদেরকে একটা দৃশ্য দেখানোর চেষ্টা করছি, এই দিকটাই কিন্তু জাল বর্তমানে কিন্তু ফালানো রয়েছে, জালগুলো পাতা রয়েছে। সেই জালগুলো থেকে আবার আগামীকালকে কিন্তু এই একই সময় তারা গভীর সমুদ্রে আসবে মৎস্য শিকারের জন্য। ধন্যবাদ আপনার আমাদের সাথে থাকার জন্য।